এটা ইউক্লিপটাস গাছের চারা বেড করে সুন্দর করে বীজ ছিটানো হয়েছিল। হুম, অনেক সুন্দর করে চারা তৈরি করেছে এখানে, মাশাআল্লাহ। এই ছোট গাছটিকে
প্যাকেট চুরি করছে, বড় প্যাকেট চুরি করছে।
দেখুন,
এর মা কয়টা কলমো
এই ওর বাবার কাজ মেয়ে হেল্প করতেছে। একটি প্যাকেট
নিয়ে নিয়ে করছে দিলে পরেও করবে।
দেখুন, সারিবদ্ধভাবে গাছগুলি পলিতে করে মাটি কম্পোজ করা আছে, সেই কম্পোস্টগুলিকে এখানে বেড করে তৈরি করতেছে। কয়েক লক্ষ গাছ, এটা দুই মাসের ভিতরে বিক্রি হয়ে যাবে। আপনাদের কারো চারা লাগলে কন্ট্যাক্ট করতে পারেন, দুই মাস পরে চারা হবে, তিন মাস পরে চারাও নিতে পারবেন।
হ্যাঁ, বাইশশো।
কিভাবে খোলে,
চুরি না করলে আমার এখন চারশোটা পার হয়েছে। আমরা প্যাকেট নিয়ে নেবো ওর থেকে। আমার আমার তো ভালো লাগে। মোর সাড়ে তিনশোটা প্যাকেট আছে, বলে দুই দুইশোটা কপি।
তোমার নাম কি?
হ্যাঁ,
কুচি কুচি।
ও তাইলে ওই মানে ওর থেকে চুরি করছে।
তোর নাম কি? আলতাপ পাগলা।
খালি পেটি এলা কি কথা না করছে এলা তুই কছিস
সিঁড়ি গেছে।
মুঝে কছি কি আর মা কটা গুনছি তুই না। এ তুই একদিন তোর দুইশো টাকা করে কি করলো না রে? হুম, ওর থেকে পঞ্চাশটা নাই গায়ব, ষাটটা নাই গায়ব হয়ে গেছে।
সুন্দর করে প্যাকেট করে।
হ্যাঁ, ওর হচ্ছে পঞ্চাশটা নিয়ে মালা মুই বলে একবার
আরে আসিস না।
ফাইভের ঘরে স্কুলে কি হয়েছে রে?
সতেরো। সতেরো।
আজকে কি বিলি স্কুল যাস নাই রে
আর কি তোলা যায় কদি?
হ্যাঁ,
ওখানে একটু তুলছি, এখানে একটু তুলছি, তোরে তুলছি, ওরে তুলছি, ওরে তুলছি।
বাবার নাম কোনটা?
উমাক তোলেন না।
এ প্যাকেট তোর বোনকে দিয়েছিস, খালি একটা ধরে যাচ্ছে পাঁচ টাকা পাই। কার বোন?
এ ছবি তুলবে এখন তো। ও না, ছবি তুলবে। এখন ছবি আমার। এ না দিয়ে মাথা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তুই কখন আলু? সকালে আসি আম্মা মনে হয় বসাইছে, আমার কাছে সকালে আইসে খাতুন কাকা, খাতুন কাকা সকালে আসি এতগুলো প্যাকেট।
এটা রসুন ক্ষেত।
গাছগুলো মরলে গাছগুলো মরবে নাই।